আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আমাদের নিত্যদিনের মতো লিথিয়াম ব্যাটারি নিয়ে একটি ভিডিও প্রদর্শন করছি। আজকে একটি ব্যাটারি যাচ্ছে ডয়েডু আটচল্লিশ ভোল্টের একশো পঞ্চাশ এম্পিয়ার গৌরীপুর। ভাই আসছেন আপনি কোন জায়গা থেকে?
ও গৌরীপুর
দাউদকান্দি গৌরীপুর নাকি? গৌরীপুর। গ্রামের নাম কি আপনার?
বরকোটা।
আসছিলেন কীভাবে, আমাদের ঠিকানা কীভাবে পাইছেন?
কেনা মোবাইলের মধ্যে
না না, যেভাবে পাইছেন আপনি কীভাবে পাইছেন?
একজন ব্যাটারি নিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই এসেছেন আরেক ভাইয়ের মাধ্যমে, যিনি একটা ব্যাটারি আমাদের থেকে নিয়েছিলেন। আমাদের কাছ থেকে পাবেন চৌষট্টি ভোল্ট একশো আটষট্টি এম্পিয়ার, যেখানে তিরিশ এম্পিয়ারের চার্জার এবং স্টিলের বক্স, স্টিলের বক্স লিথিয়াম এসএস, যেটা এই এসএস কিন্তু এই প্রথম, এর বাইরে যেগুলো আছে সবই এটা হচ্ছে এসএস। আর এটা হচ্ছে থার্টি এম্পিয়ারের চার্জার, এই চার্জারটা অনেক হেভি। আর এখানে আছে লিথিয়াম আয়ন কং, তারপর আছে ডয়েডু, তারপর আছে এখানে কেনিয়ার। আমি এই ব্যাটারিগুলোর দামও বলে দেবো আপনাদেরকে। তার আগে বলে দিচ্ছি আমাদের অবস্থান। আমাদের অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, এই যে চিটাঙ্গের পরে সাইনবোর্ড হয়ে গাড়িগুলো আসে, বা গুলিস্তান থেকে বন্ধন বা উৎসব গাড়িতে আসতে পারবেন আমাদের অবস্থানে। আমাদের এখান থেকে যে ব্যাটারিগুলো পাবেন সেটা পাউডার ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি এবং অ্যাসিড পানির ব্যাটারি, সব ধরনের ব্যাটারি নিতে পারবেন। তবে আমরা আজকে কথা বলছি শুধুমাত্র লিথিয়াম ব্যাটারি নিয়ে। আমরা আজকে লিথিয়াম ব্যাটারি যে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার ডয়েডো যে ব্যাটারিটা, এটা হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ দশ হাজার টাকা। আর যেটা আজকে দিয়েছি মনকে আমি সেটাই বললাম। আর এখানে হচ্ছে এসএসের যেটা চৌষট্টি ভোল্ট একশো আটষট্টি এম্পিয়ার, এই ব্যাটারিটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এবং ব্যাটারি যাচ্ছে গাইবান্ধা। তারপরে এখানে আছে ডয়েডো, ডয়েডো হচ্ছে চৌষট্টি এম্পিয়ার একশো পঞ্চাশ এম্পিয়ার, এই ব্যাটারিটা যাবে গাইবান্ধা। এটা মাইলেজ পাবেন একশো পঞ্চাশ, এটা মাইলেজ পাবেন একশো সত্তর, এবং আটচল্লিশ ভোল্টের একশো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারিটাও একশো পঞ্চাশ মাইলেজ পাবেন। সম্মানিত দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলে রাখি, এম্পিয়ার যত হবে মাইলেজটা ঠিক ততই হবে, অর্থাৎ পাঁচ সাত এদিকে আর হয়তো একশো এম্পিয়ার হলে একশো দশ যাবে, একশো পঞ্চাশ হলে একশো পঞ্চাশই, এর বেশি প্লাস মাইনাস টু পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট হতে পারে। এই হিসেবে এসএসের যেটা আমি দেখাচ্ছি, এই ব্যাটারিটা হচ্ছে একশো আটষট্টি, তার মানে একশো আটষট্টি মাইল পর্যন্ত যেতে পারবেন। এই ডয়েডো ব্যাটারিটা একশো পঞ্চাশ, তার মানে একশো পঞ্চাশ মাইলেজ পর্যন্ত যেতে পারবেন। কিন্তু আমরা নিত্যদিন দেখি বিভিন্ন ভিডিওতে অনেকেই বলে থাকেন যে এই ব্যাটারিগুলো একশো সত্তর থেকে আশি মাইলেজ যাবে, যেটা একেবারেই মিথ্যা কথা। এবং অনেকেই বলে থাকেন পাঁচ বছরের গ্যারান্টি, সেটাও মিথ্যা কথা। তাই সত্য এবং মিথ্যা কথার দ্বারা প্রথমে যদি মিথ্যা কথা বলে, পরবর্তী সার্ভিসটা কতটুকু পাবেন এটা একটু বিবেচনার বিষয়। তাই আপনারা কথা এবং কাজের যাচাই বাছাই করে তারপরে আপনারা একটি ব্যাটারি ক্রয় করবেন। আমাদের কাছ থেকে লিথিয়াম আয়নের আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ার, যেটা ছোট মিশুকের জন্য, এই ব্যাটারিটা নিতে পারবেন মাত্র পঁচানব্বই হাজার টাকা। তারপরে আমাদের কাছে আছে কেনিয়ার, এই ব্যাটারিটা নিতে পারবেন নব্বই হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে পঁচাশি হাজার টাকা। আমাদের অবস্থানটা আপনাদেরকে বলছি, নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। তাহলে আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।